Hello friends, Mummas Kitchen and Family ব্লগে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আমি আজকে তৈরি করব achar. দেখুন kuler achar। এখানে নিয়েছি কুল, আর এখানে মশলা নিয়েছি মেথি, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে আর চিনি। আপনারা দেখতে থাকুন। কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এবারে চিনিটা গলার জন্য এক কাপ জল দিয়ে দিলাম, বেশি দেবো না। এবারে ওর মধ্যে আড়াইশো গ্রাম চিনি। এবারে চিনিটাকে ভালো করে জলের মধ্যে গুলিয়ে নেব। তার আগে আমি কুলগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। দেখুন দেখুন চিনির শিরাটা ভালো মতন ফুটে সুন্দর একটা কালার চলে এসছে। এবারে এতে আমি কুল দিয়ে দেবো, তারপরে দেবো হলুদ, সামান্য একটু হলুদ, না মাত্র একটুখানি হলুদ দেবো, ব্যাস। এবারে মশলা, ভাজা মশলা দিয়ে দেবো। এবারে এটা নাড়তে থাকবো, যতক্ষণ না জলটা শুকনো হয় ততক্ষণ নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, kuler achar হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখুন। আপনারা এরকম বাড়িতে করে খাবেন। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে দেবো। এটা রেখে দিলে পুরো বসে যাবে। আমার কুলের আচারটা যদি আপনাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।